আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে আমি প্রথমেই রবের পবিত্র কোরআন থেকে একটা আয়াত পড়েছি, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, যে মহান আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় ভাই ও বোনেরা, এখন রমজান মাস চলছে। এই রমজান মাসের অনেক ফজিলত, বরকত এবং রহমত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। যে রমজান মাসে রোজা যেমন আল্লাহ তাআলা রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, যে মহান আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে মহান আল্লাহ তাআলা বলেছেন যে রোজা আমার জন্য এবং আমি তার প্রতিদান দিব। তাহলে প্রতিদান কারা পাবো আমরা, সে বিষয়ে বলতে বলতে হবে। শুধু রোজা রাখলেই হবে? রোজা কার জন্য রাখি? আল্লাহ তাআলার জন্য রাখি। কারণ আমরা আল্লাহ তাআলাকেই ভয় করে রোজা রাখি। ধরুন যে আমি একটা ঘরে অবস্থান করছি, কেউ নেই, পানি আছে। আমি যখন পানিটা খেতে যাব তখন মহান আল্লাহ তাআলাকেই ভয় করব, কিন্তু যে আল্লাহ কেউ তো দেখছে না, কিন্তু আমি যে রোজা ভেঙে ফেলতেছি সেটা তো আল্লাহ তাআলা দেখতেছে, আমি রোজা ভেঙে ফেলতেছি। ওই যে ভয়, ওটাই হচ্ছে তাকওয়া। আমরা যেমন রোজায় ভাঙার জন্য আমরা তাকওয়া অবলম্বন করি, আমরা ভয় করি আল্লাহ তাআলাকে যে আমি যদি পানি খেয়ে ফেলি তাহলে আমার রোজা ভেঙে যাবে, এটা তো আল্লাহ তাআলা দেখবেন, অতএব আমার পানি খাওয়া যাবে না। আমরা ভয় করলাম, তাকওয়া অর্জন করলাম। এমনি ভাবে সমস্ত ইবাদত, সমস্ত আমলে আমার ভয় করতে হবে। আমি আমাকে নামাজ ভালোভাবে পড়তে হবে, আমি ঠিক মতো নামাজ আদায় করতে হবে। কাউকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়া যাবে না। নামাজ আমাকে নাজাত দিয়ে দিতে পারে, নামাজ আমাকে মুক্তি দিতে পারেন। যখন নামাজে দাঁড়াবো তখন মনে করবো যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। যেমনি ভাবে রোজায় আমরা ভয় করি যে আমি যদি রোজা ভেঙে ফেলি আল্লাহ তাআলা আমাকে দেখছেন, এমনি ভাবে যখন নামাজে দাঁড়াবো তখনও এটা মনে করবো যে আল্লাহ, আমি যদি নামাজের ভিতরে অন্য কিছু নিয়ে ভাবি, ব্যবসার কথা ভাবি, আমাদের মন যদি বাহিরে চলে যায়, ঠিক আছে, সেই মহান আল্লাহ তাআলার সামনে আমি দাঁড়িয়েছি, সেই মহান আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন, সেখানেও তাকওয়া অবলম্বন করতে হবে। আমি ব্যবসায়, আমি আত্তাজিরুল আমিন মা সুদুক সুহাদা, ব্যবসায়ী ভাইদের যারা আছেন, ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা অবশ্যই নিত্য পণ্যের দাম যেটা আছে সেই মূল্যে আপনার পণ্য বিক্রি করবেন এবং ওজনে কম দিবেন না। যে আত্তাজিরুল আমিন মা সুদুক সুহাদা, যে যারা প্রকৃত ব্যবসায়ী, সত্য ব্যবসায়ী, যারা ওজনে কম দেয়নি, ব্যবসাকে সঠিকভাবে সবকিছু নিয়ন্ত্রণ করেছেন, তারা মা সুদুক সুহাদা, তারা শহীদদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। অতএব ব্যবসায়ী ভাইয়েরা, আমরা ব্যবসায়ী ব্যবসায়ের ক্ষেত্রেও তাকওয়া অবলম্বন করতে হবে। আমি যখন ওজনে কম দেব, আমি রোজা রেখেছি, রোজা রাখার অবস্থায় যেমন আমি আল্লাহ তাআলাকে ভয় করেছি, আমি যদি পানি খেয়ে ফেলি, খাবার খেয়ে ফেলি, আল্লাহ তাআলা আমাকে দেখছেন। এমনি ভাবে আমি ওজনে কম দিচ্ছি, আমি সেটাও তো ওই আল্লাহ তাআলাই তো দেখছেন, যিনি রব, যিনি সৃষ্টিকর্তা, তিনি তো দেখছেন। তাহলে আমি কেন ওজনে কম দেব? আমি সবকিছুকে সঠিকভাবে ব্যয় করব, সঠিকভাবে হালালভাবে ব্যবসা করব। এবং একজন মুসলমানের যে সব কিছু অন্যান্য আমল যেটা হয়েছে, আমরা মিথ্যা কথা কখনো বলবো না। আমি আহ মিথ্যা কথা বললে যাকে মিথ্যা বলছি সে মনে করছে আমি সত্যি বলছি, কিন্তু আল্লাহ তাআলা তো দেখছেন। আমি যেমন রোজার ভিতরে ভয় করছি, যেমন খাবার খেয়ে ফেললে আল্লাহ তাআলা তো দেখছেন, অতএব আমি যখন মিথ্যা বলবো তখন সে না থাকলেও, সে না বুঝলেও, যাকে মিথ্যা বলছি সে না বুঝলেও মহান আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ঠিকই দেখছেন, ঠিকই বুঝতে পারছেন আমি যে মিথ্যা কথা বলছি। এই ক্ষেত্রেও তাকওয়া অবলম্বন করতে হবে, আমার অন্তরকেও তাকওয়ায় নিয়ে আসতে হবে, পবিত্রতা নিয়ে আসতে হবে। আমি যেমন সারাদিন রোজা রাখছি, সেই তাকওয়া মাধ্যমেই আমাকে রোজা রাখতে হবে, আমাকে মিথ্যা বলা যাবে না। এবং আরেকটা জিনিস, রমজান মাসে আমরা দান করি, আমরা যখন দান করব, ঠিক আছে, তাহলে আমাদের দানটা মহান আল্লাহ তাআলার জন্যই করব। আমি একটা হাদিস বলেছি যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসলো, মান আবগাদা লিল্লাহি, আল্লাহর জন্যই ঘৃণা করলো, মান আতা লিল্লাহি, আল্লাহর জন্য দান করলো, ওয়া মানা লিল্লাহি, আল্লাহর জন্যই দান করা থেকে বিরত থাকলো, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে নিশ্চিতভাবে তার ঈমানকে পূর্ণাঙ্গ করে দিল। অতএব আমরা যখন দান করব তখন এই দানের তাকওয়া যে আল্লাহ তাআলার জন্যই দান করছি। কারণ একজন ব্যক্তি তার হাজার হাজার কোটি টাকা রয়েছে, তার হাজার হাজার কোটি টাকা রয়েছে, সে ব্যক্তি যদি যখন মানুষকে দান করেছে তখন লক্ষ লক্ষ টাকা দান করেছে, আবার তার অনেক আছে, সে হাজার হাজার টাকা দান করেছে, লক্ষ লক্ষ টাকা মানুষকে দান করেছে। আবার আর এক ব্যক্তি যে দান করতে পারে নাই কিন্তু দানের নিয়ত করেছে, যেমন এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় সে নিয়ত করলো যে দেখতে পেল যে একটা বিশাল পাহাড়, সে মনে মনে ভাবতেছে, আল্লাহ আমার যদি এই পরিমাণ অডেল সম্পত্তি থাকতো, টাকা পয়সা থাকতো, তাহলে আমি মহান আল্লাহর রাস্তায় দান করতাম। এটা সে মনে মনে বলছে, কেউ শুনেনি, কিন্তু মহান আল্লাহ তাআলা শুনেছেন। অতএব এই দুইজন ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে উঠবেন, কাল আখিরাতে আল্লাহ তাআলার সামনে হাজির হবেন। এই দুইজন ব্যক্তির আমলনামা তাদের হাতে দেয়া হবে। যখন যে ব্যক্তি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান করেছে, সে তার আমলনামা যখন হাতে পাবে, তখন সে আমলনামায় দেখতে পাবে তার আমলনামায় কোনো সোয়াব নেই, তার আমলনামায় কোনো সোয়াব নেই। যখন এভাবে খুলবে খুলবে তখন দেখতে পাবে ফাঁকা, দানের কোনো সোয়াব নেই। সে আশ্চর্য হয়ে বলবে, হে আল্লাহ, আমি তো লক্ষ লক্ষ টাকা দান করেছি, আমি তো মানুষের উপকার করেছি, মানুষকে দান করেছি, মানুষকে বিভিন্ন সহায়তা দিয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমার চাওয়া পাওয়া, দানের যে চাওয়া পাওয়া ছিল সেটা দুনিয়াতেই পূরণ হয়ে গিয়েছে। তুমি দান করেছো মানুষকে দেখানোর উদ্দেশ্যে, মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে দানশীল বলবে যে বাহ বাহ, তোমাকে বাহ বাহ দিবে, তোমার অহংকারী ছিল মনে, তো তোমাকে লোকেরা তো বাহ বাহ বলেছে, তোমাকে দানবীর বলেছে, যেখান দিয়ে গিয়েছো তোমাকে লোকজন সম্মান করেছে এবং আহ তুমি হারাম টাকা থেকে দান করেছো, তোমার এই লক্ষ লক্ষ টাকা, তোমার এই কোটি কোটি টাকা সবকিছু ছিল হারাম, কিন্তু আবার নিয়ত সহি ছিল না। এমন তো টাকাও হারাম ছিল, কিন্তু নিয়ত সহি ছিল না, সেই টাকা আল্লাহর জন্য দান করে নাই। মানুষ তোমাকে দানবীর বলবে, সেটার জন্য তুমি দান করেছ। কিন্তু অপর যে ব্যক্তি যখন তার আমলনামা এরকম তার হাতে দেয়া হবে, তখন সে দেখতে পাবে তার আমলনামায় আহ উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত সওয়াব। তখন সে অবাক হয়ে মহান আল্লাহ তাআলাকে প্রশ্ন করবেন, হে মহান রব, হে আমার মালিক, আমি তো কোনো কিছুই দান করিনি, কিন্তু আমার খাতায় এত সওয়াব লেখা হয়েছে কেন? তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমার কাছে কিছু ছিল না, কিন্তু তুমি সহি নিয়তে দান করেছো, তোমার নিয়তটা ছিল সহি, তুমি অন্তর দিয়ে বলেছো, তুমি রাস্তা দিয়ে যাচ্ছিলে, যাওয়ার সময় একটা বড় পাহাড় দেখেছো, পাহাড় দেখেই তুমি বলেছো যে মনে মনে বলেছো, হে আল্লাহ, আমার কাছে যদি এত পরিমাণ সম্পদ থাকতো তাহলে আমি মহান আল্লাহর রাস্তায় দান করতাম। এটা কেউ শুনেনি, লোকে তোমাকে দানবীরও বলেনি, কিন্তু আমি তো শুনেছি।
তোমার সেই সত্য চাওয়া বাসনা আমি শুনেছি, অতএব তোমা তুমি যতটুকু চেয়েছিলে আমি তার চেয়েও বেশি দিয়েছি, আজ তুমি সফল কাম। এমনি ভাবে সে এরকম দানের সওয়াব পেয়ে যাবে। কিন্তু যার মনে অহংকারী ছিল, যার মনে এই ছিল যে লোকে আমাকে দানবীর বলবে, লোকে আমাকে বাহবা বলবে, সে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দান করলেও তার আমল নামায় কোনো সওয়াব হবে না। কারণ সেই টাকা ছিল হারাম টাকা, সেই টাকা হালাল ছিল না। লক্ষ লক্ষ টাকা সে ইনকাম করেছে এবং সে দান করেছে। দুটো কাজ, এক তো টাকা ছিল হারাম, আরেকটা ছিল নিয়ত সহি ছিল না। হারাম টাকা দান করেছে এবং দুনিয়াতেই তার চাওয়া পাওয়া পূরণ হয়ে গিয়েছে। লোকজন তাকে দানবীর বলেছে, লোকজন তাকে আহ সুনাম করেছে, অতএব তার তো চাওয়া পাওয়া দুনিয়াতেই পূরণ হয়ে গেছে। অতএব এটাও একটা বিষয়, আমরা আহ যেমন যেমনি ভাবে তাকওয়া অর্জন করে থাকি, যেমন আমরা একটা আহ শুধু একটা রুমের ভিতরে আছি, কেউ নেই, ওই রুমের ভিতরে আমি আছি, আমি খাবার গ্রহণের সময় আমি আল্লাহ তাআলাকে ভয় করছি, আল্লাহ এই খাবারটা যদি আমি খেয়ে ফেলি তাহলে তো রোজা ভেঙে যাবে, আল্লাহ তাআলা তো দেখছেন। এমনি ভাবে যেমনি রোজায় আমি যেভাবে তাকওয়া অর্জন করেছি, এমনি ভাবে ব্যবসার ক্ষেত্রেও তাকওয়া অর্জন করতে হবে এবং দানের ক্ষেত্রেও তাকওয়া অবলম্বন করতে হবে। এমনি ভাবে আমার সার্বিক চরিত্র সব কিছুতে আমাকে তাকওয়া নিয়ে আসতে হবে। নামাজের ভিতরে তাকওয়া নিয়ে আসতে হবে, সহি শুদ্ধভাবে নামাজ পড়তে হবে, যেটা আমি প্রথমেই বলেছি, খুশু খুশুর সহিত নামাজ পড়তে হবে, নামাজে তাড়াহুড়ো করা যাবে না। যে যেমন আহ রোজার মধ্যে যে যেরকম মনে করতেছি যে খেয়ে ফেললে আল্লাহ তাআলা দেখবেন, এমনি ভাবে আমি যখন নামাজে দাঁড়াবো তখন এটাও মনে করতে হবে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। অতএব নামাজের ভিতরে তাকওয়া নিয়ে আসতে হবে, সব কিছুর ভিতরে তাকওয়া নিয়ে আসতে হবে। অতএব কারণ আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে ক্বালা ইন্নী সলাতি, নিশ্চয়ই যে বলে দিন হে নবী, যে বলে দিন নিশ্চয়ই, ক্বালা ইন্না সলাতি, আমার নামাজ, আমার জীবন, আমার কুরবান, আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুই আল্লাহ তাআলার জন্য হতে হবে। তাহলেই আমি তাকওয়া অর্জন করতে পারবো, যেটা আল্লাহ তাআলা বলেছেন যে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, শুধু এই মাস নয়, সারা মাস সারা বছর যাতে তোমরা তাকওয়া নিয়ে তোমরা থাকতে পারো এবং আল্লাহ তাআলার কাছে ভালো একটি সুসংবাদ পারো। আল্লাহ তাআলা তো বলেছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য এবং আমি নিজ হাতেই পুরস্কার দান করব। অতএব আজকে যে কথাগুলো আলোচনা করো আলোচনা করা হলো, যে সমস্ত হাদিস এবং কোরআনের আয়াত আলোচনা করা হলো, আল্লাহ তাআলা আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।